যখন আমাদের ভালোবাসার মানুষ আগের মতো থাকে না, যখন আমাদের সম্পর্কগুলো আর আগের মতো থাকে না, আমরা দুজন মিলে তিল তিল করে গড়ে তুলেছিলাম যে সম্পর্কটাকে, চোখের সামনে সেই সম্পর্কটা যখন একটু একটু করে ভেঙে যায় তখন যে কি যন্ত্রণা হয়। তাসের ঘরের মতো সেই সম্পর্কটা যখন ভেঙে তছনছ হয়ে যায় তখন যে কি জ্বালা, কি অনুভব, কেবলমাত্র যার ভেঙেছে সেই জানে এর কি যন্ত্রণা। তোমার সম্পর্কটা যদি এই রকম অবস্থায় রয়েছে বা তুমি এই রকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। তুমি সম্পূর্ণ ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং প্রতিটি কথা মনোযোগ দিয়ে শোনো। শুধু এই ভিডিওটিই নয়, আমার এই চ্যানেলে এই সংক্রান্ত অসংখ্য ভিডিও রয়েছে। তুমি যদি হাতে সময় থাকে তাহলে প্রত্যেকটি ভিডিও দেখো, কারণ কোনো না কোনো ভিডিওর মধ্যে তুমি এমন কোনো সমাধান পেয়ে যাবে যে তোমার সম্পর্কটি বেঁচে যাবে। নমস্কার, আমি Dipanwita Roy রয়েছি তোমাদের সঙ্গে। আমি তোমাদেরকে আজকে সেই টিপসগুলোই দেব যে টিপসগুলো তোমাদের ভেঙে যাওয়া সম্পর্কটাকে ভেঙে যাওয়ার হাত থেকে বাঁচিয়ে দেবে। আজকে আমি তোমাকে শুধুমাত্র দুইটি কাজ করতে বলবো। প্রথম কাজটি হচ্ছে তোমাকে আগে জানতে হবে যে তোমার সম্পর্কটি কেন ভেঙে যাচ্ছে। যদি এমন হয়ে থাকে যে এই সম্পর্কটি ভেঙে যাওয়ার পেছনে তুমিই দায়ী, সেটা কীরকম? ধরো ও তোমাকে ইগনোর করছে, ও তোমাকে অ্যাভয়েড করছে, ও তোমাকে আর আগের মতো ভালোবাসে না, এর কারণ যদি তুমি হয়ে থাকো, যদি এমনও হয়ে থাকে যে তুমি ওকে এত বেশি পেইন করেছো, সেটা হয়তো তুমি ওকে অনেক বেশি সন্দেহ করেছো যেটা মাত্রাতিরিক্ত, বা তুমি সারাক্ষণ ওকে এত বেশি চাপ দিয়েছো তোমার সঙ্গে কথা বলার জন্য, তোমার সঙ্গে দেখা করার জন্য, সারাক্ষণ তোমাকে নিয়েই ওকে ব্যস্ত থাকতে বাধ্য করেছো যাতে ওর কাজের ক্ষতি হয়েছে। যদি তোমাদের সম্পর্কটা ভেঙে যাওয়ার কারণ এটা হয়, তাহলে এটা খুব সহজেই সমাধান করে ফেলা সম্ভব। এক্ষেত্রে তুমি তোমার নিজেকে সংশোধন করে নেবে। তুমি শুরুতেই ওর কাছে ক্ষমা চাইবে, ওকে বলবে, ওকে বোঝাবে এবং বিশ্বাস করাবে যে এই আচরণগুলো তুমি আর ওর সঙ্গে করবে না। তাহলেই খুব সহজে তোমাদের সম্পর্কটা আগের অবস্থায় ফিরে আসবে।
আর কারণ যদি হয় ভিন্ন, সে যদি অন্য কারো সাথে সম্পর্কে জড়িয়ে থাকে, তাহলে তোমাকে অবশ্যই মাথা ঠান্ডা রেখে শান্তভাবে কতকগুলো পদক্ষেপ নিতে হবে। আমরা সাধারণত এক্ষেত্রে একটি ভুল করে থাকি, আমরা আমাদের ভালোবাসার মানুষকে বকাঝকা করি এবং অপমানজনক কথা বলি, কারণ আমরা তো মাথা ঠিক রাখতে পারি না। আমাদের প্রিয় মানুষ যাকে নিয়ে আমরা ভবিষ্যৎ জীবনের স্বপ্ন দেখেছি, সেই মানুষটি অন্য কারো সঙ্গে, সেই মানুষটি অন্য কারো স্পর্শে আছে, সেই মানুষটি হয়তো অন্য কারো বিছানায়। ভাবতেই আমরা সহ্য করতে পারি না, আমরা পাগল হয়ে উঠি, আমরা তাকে প্রচুর পরিমাণে অপমান করতে থাকি এবং আমরা আরও একটি কাজ করি, তাকে ফিরিয়ে আনার জন্য অনবরত তাকে প্রচুর পরিমাণে অনুনয় বিনয় এবং অনুরোধ করতে থাকি। কিন্তু এই দুটো কাজ করার জন্য বরং উল্টোটা ঘটে, কারণ তার তো আমাকে নিয়ে আর মাথা ব্যথা নেই, আমি যাই করব তার তখন বিরক্তি হবে। তাই তুমি যদি তার সাথে খারাপ ব্যবহার বা বকাঝকা করে থাকো, তাহলে আমি প্রথমেই বলবো যে তুমি তার কাছে ক্ষমা চেয়ে নাও এবং তোমাদের সম্পর্কটাকে স্বাভাবিক করে নাও। তুমি দ্বিতীয় যে কাজটি করবে, তুমি তার সাথে বন্ধুত্ব করবে। তুমি হয়তো ভাবছো এটা কি করে সম্ভব? আমি জানি জীবনে কোনো দিনও তুমি তাকে আর যাই হোক বন্ধু ভাবতে পারবে না। আমি তোমাকে সত্যিকারের বন্ধু হতে বলছি না, আমি তোমাকে বন্ধুত্বের অভিনয় করতে বলছি। তুমি শুধুমাত্র ওর সঙ্গে নয়, ওর জীবনে যে নতুন মানুষটি এসেছে তার সাথেও বন্ধুত্ব স্থাপন করো। তুমি দুজনের কাছে প্রমাণ করো যে তুমি ওদের ভালোবাসার শুভাকাঙ্ক্ষী, তুমি ওদের বন্ধু। তখন তুমি ওকে বন্ধু হিসেবে জিজ্ঞেস করবে বা জানতে চাইবে যে ওর নতুন প্রেমের সম্পর্কটি কিভাবে গড়ে উঠল, তাদের পরিচয় কি করে ঘটল, বা তারা সম্পর্কটি কেমন করে এগিয়ে নিয়ে যেতে চাইছে। ও হয়তো প্রথম দিকে তোমাকে এসব কথা বলতে চাইবে না, কিন্তু তুমি যখন বন্ধু হিসেবে ওর বিশ্বাসটি জিতে নেবে, তখন ও তোমাকে ওদের নতুন সম্পর্ক নিয়ে সব কিছু বলতে থাকবে, তোমার সাথে সব কথা শেয়ার করতে থাকবে। আর তখনই তুমি করবেটা কি, তুমি তোমার সাথে ওর যে পুরনো স্মৃতিগুলো সেগুলো একটু একটু করে বলতে শুরু করবে। তুমি হয়তো ওকে বলবে তোমাদের প্রথম দেখায় ও কোন ড্রেসটি পরেছিল, সেই ড্রেসে ওকে কত সুন্দর লেগেছিল, বা তোমরা দুজন প্রথম যেদিন স্পর্শ করো, হাতে হাত রাখো, তখন তোমার মনের মধ্যে কি চলছিল।
তুমি এসব কথা ওকে একটু একটু করে বলবে। তুমি ওর মনের মধ্যে বিষ ঢেলে দেবে। কেন বিষ? কারণ এই মুহূর্তে তুমি ওকে তোমার সম্পর্কে যাই বলবে সবই তো বিষ। ও তো নতুন সম্পর্কে জড়িয়েছে, ওর তো তোমার সাথে সেই মধুর স্মৃতিগুলো এখন বিষই মনে হবে। কিন্তু তুমি বিষ ঢালবে, তুমি একটু একটু করে বিষ ঢেলে যাবে। তার কারণ একদিন এই বিষই মধু বর্ষণ করবে, এই বিষই একদিন ওর কাছে আবার অমৃতে রূপান্তরিত হবে। তুমি এভাবে তোমাদের পুরনো মধুর অনুভূতিগুলোর কথা ওর সামনে প্রকাশ করে একটু একটু করে ওর কাছাকাছি যাবে। তবে তুমি বলবে কম, শুনবে বেশি। তুমি ওর এবং ওর নতুন লাভারের সম্পর্কটা ঠিক কেমন চলছে, তাদের সম্পর্কটা কীরকম, বোঝাপড়াটা কেমন, তাদের সম্পর্কের ডেভেলপমেন্টটা কীভাবে আগাচ্ছে, পুরো বিষয়টা তুমি শুনবে, বোঝার চেষ্টা করবে এবং যাচাই বাছাই করতে থাকবে। এভাবে 3-4 সপ্তাহ বা অনেক ক্ষেত্রে 1-1.5 মাস পরে ওদের দুজনের মধ্যে কোনো না কোনো বিষয় নিয়ে ঝগড়াঝাটি বা ঝামেলা সৃষ্টি হবে। তুমি তখন ওদের দুজনের বন্ধু হিসেবে ওদের ঝামেলা মিটিয়ে দেওয়ার দায়িত্ব নেবে। তুমি নিজেকে মহান প্রমাণ করবে। ওরা তোমার উপর নির্ভর করতে থাকবে, ওরা তোমাকে বিশ্বাস করবে। কিন্তু আসলে তুমি তখন কি করবে? তুমি তখন তোমার ভালোবাসার মানুষের কাছে তোমাদের দুজনের সেই পুরনো ভালোবাসার মুহূর্তগুলোর কথা বলতে থাকবে। তুমি ওদের দুজনের ঝগড়ার মাঝখানে মূলত তুমি তোমার ভালোবাসার কথা মনে করিয়ে দিয়ে তোমার ভালোবাসাটাকেই প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে থাকবে। এরপরে তুমি একটি আশ্চর্য ঘটনা দেখতে পাবে। ওদের মধ্যে যদি বোঝাপড়াটা ঠিকঠাক না থাকে, তাহলে তুমি দেখতে পাবে যে ও তোমাকে মিস করতে শুরু করেছে। তুমি এই কাজটি তখনই করবে যখন তুমি বুঝে যাবে বা জেনে যাবে যে ওদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো নয়। আর যদি এর উল্টোটা ঘটে, অর্থাৎ ওদের আন্ডারস্ট্যান্ডিং যদি ভালো থাকে, তাহলে তুমি এই কাজটি করবে না। ওদের দুজনের মধ্যে যদি ভালোবাসার সম্পর্কটি ঠিকঠাক থাকে, দুজনের বোঝাপড়াটা ভালো থাকে, তোমার চাইতেও যদি সেই মানুষটি বেটার হয়, ওকে আরও বেশি ভালো রাখতে পারে, তাহলে আমি বলবো প্লিজ তুমি এই কাজটি করো না। তুমি এবার তোমার ভালোবাসাটাকে চিরদিনের মতো জলাঞ্জলি দাও, তুমি তোমার প্রেমটাকে উৎসর্গ করে দাও, কারণ সত্যি এখানে তোমার আর করার কিছু নেই। তুমি নিজেকে এটা বলে বোঝাবে যে ও হয়তো তোমার ভাগ্যে লেখা ছিল না। দেখো, প্রাণ দিয়ে চাইলেই জীবনে সব কিছু পাওয়া যায় না, আপ্রাণ চেষ্টা করার পরেও সব কিছুতে সফল হওয়া যায় না। তুমি নিজেকে এভাবে সান্ত্বনা দেবে যে হয়তোবা ওর থেকে বেটার কাউকে তুমি তোমার জীবনে পাবে, যে মানুষটি তোমার জীবনে আরও অনেক বেশি ভালোবাসা দিয়ে ভরে দেবে, তোমাকে সুখে রাখবে। আর যদি ওদের দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো না হয়, ঝামেলা অনবরত লেগেই থাকে, মনের মিল নাই থাকে, তাহলে আমি বলবো তুমি তোমার সবটুকু দিয়ে চেষ্টা করো, তুমি প্রাণ ঢেলে দাও, অবশ্যই তুমি সফল হবেই। ওই মানুষটা একদিন আবার তোমার কাছে ফিরে আসবেই। আজকে আমি এই ভিডিওটিতে তোমাকে দুইটি কাজ করতে বলেছি। প্রথমটি হচ্ছে তোমাদের সম্পর্কটা কেন ভেঙে যাচ্ছে তুমি তার কারণ খুঁজে বের করবে। আর দ্বিতীয়টি হচ্ছে তুমি ওর সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে ওর মনের মধ্যে তোমার জন্য নতুন করে ফিলিংস এবং ভালোবাসা সৃষ্টি করবে। আর হ্যাঁ, এই ভিডিওটি যে সবার ক্ষেত্রে কাজে লাগবে তা কিন্তু নয়। যেমনি করে একই রোগের জন্য ভিন্ন ভিন্ন ব্যক্তির ক্ষেত্রে ওষুধের ডোজ আলাদা হয়, তেমনি প্রেমের ক্ষেত্রেও ভিন্ন ভিন্ন মানুষের গল্প অনুযায়ী তার ভিন্ন ভিন্ন ভিডিওর নির্দেশনা প্রয়োজন। এই চ্যানেলে এই সংক্রান্ত আরও অনেক ভিডিও আছে, আমি বলবো প্লিজ তোমরা সমস্ত ভিডিওগুলো দেখো এবং আমি যেভাবে যেভাবে কাজ করতে বলেছি তোমরা সেভাবে কাজ করো, অবশ্যই তোমরা ফল পাবেই পাবে। আর তোমাদের কাছে আমার সর্বশেষ একটি দাবি বা একটি অনুরোধ, তোমরা অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক করবে। দেখো, তোমাদের একটি লাইক আমার এই ভিডিওগুলো বানানোর অনুপ্রেরণা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো রেখো তোমাদের ভালোবাসার মানুষকে। সেই প্রত্যাশায় আজ এ পর্যন্তই।